অনলি বিশ টাকা পিসের সিরামিকের বাটি পাচ্ছেন। এলন ভাই পঁয়ত্রিশ টাকা বাটি, বারোটা কাপ বারোটা পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ডজন।
এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো সবই পঁচাত্তর টাকা। নাইস ডিশ দেখেন না ভাই, যে এক দুই তিন এগুলো সব হলো আপনার দুইশো দশ টাকা। বারোটা কাপ বারোটা পিস অনলি নয়শো টাকা। এটা ভাইয়া প্যারাগন সিরামিকের। কাস্টমার যত পর্যন্ত মাল না পায় অত পর্যন্ত রিক্স আমাদের, ভাঙলে আমরা দিব।
আচ্ছা আচ্ছা,
তার একটা মডেল আছে ভাইয়া, এই দেখেন এই কাপে রাজা বাদশাহ চা খাইতো আগে। এগুলা মগ, একটা মগ অনলি আশি টাকা। এগুলো ভাইয়া উঠে না ভাইয়া, পাঁচটা প্রিন্ট আছে, এগুলা সব একশো টাকা পিস। বার্থডে কালারের বাগান, হাড়ি মগ, এটার মধ্যে কালার আছে।
হাড়ি মগ এটা।
হোলসেল যারা বিক্রি করবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিয়ে প্রোডাক্ট বেচে আপনারা একশো পার্সেন্ট লাভ করতে পারবেন। এগুলো অনলি একশো পঞ্চাশ টাকা, দাম তো খুব সস্তা ভাই। কাস্টমার যার পছন্দ দেবো স্ক্রিনশট দিয়ে পাঠাইবো, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো মার্বেলের প্লেট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি সিরামিকের ভিডিওতে। তো দর্শক, দীর্ঘদিন পর আজকে আমরা আবারও চলে আসছি ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা মিটফোর্ড রোডে অবস্থিত বিসমিল্লাহ টাওয়ার ঠিক বিপরীত পাশে মুসকান এন্টারপ্রাইজের মধ্যে। তো যেখান থেকে আমি সবসময় চেষ্টা করে থাকি একটু রিজনেবল প্রাইসের মধ্যে সিরামিকের কালেকশন আপনাদের দেখানোর জন্য। তো আজকেও কিন্তু মুসকান এন্টারপ্রাইজের মধ্যে চমৎকার সব নতুন নতুন আপডেট কালেকশন চলে আসছে সিরামিকের জগতের মধ্যে, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন আপনারা এখানে অনেক চমৎকার সব কালেকশন কিন্তু মুসকান এন্টারপ্রাইজের মধ্যে আছে। যারা সিরামিকের কালেকশন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা পাইকারি দোকানের সন্ধান নিয়ে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
দীর্ঘ অনেকদিন পর আজকে আপনার এখানে চলে আসছি ভাই।
জি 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 ভাইয়া, হ্যাঁ
মোটামুটি কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, নতুন নতুন কালেকশন ভাই। হ্যাঁ
জি, নতুন নতুন অনেক পদের কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, আপনারা এখানে মূলত কি কি প্রোডাক্ট আপনাদের রাখেন এখানে?
আপনি কি চান? সিরামিকের A to A to Z সব ধরনের আইটেম আছে, কি চান আপনি?
তাই সবকিছু পাওয়া যাবে?
ইনশাআল্লাহ সবকিছু পাবেন।
আচ্ছা, ফার্স্টে আপনাদের এখানে আসা লোকেশন এবং আপনাদের দোকান নামটা একটু বলে দেন ভাইয়া।
আমি বলি আপনাকে দুই পাশ দিয়ে আসা যায়, একটা হলো চকবাজারের এখান দিয়ে আসা যায়, আর একটা হলো মিটফোর্ড হসপিটালের এখান দিয়ে আসা যায়। মাঝামাঝি একটা বিসমিল্লাহ টাওয়ার পরে টাওয়ারের উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি আছে, গলির মধ্যে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ। আর হলো ভাইয়া সব থেকে আরেকটা বড় কথা কয়ে দিই, আমাদের মার্কেটে একটু নেটওয়ার্ক কম পায়, আমরা ইমো হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টা লাইনে থাকি, তো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলেই পাবে
হুম হুম যারা হোলসেল বিজনেস করতে চাচ্ছেন ভাইয়াদের সাথে আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন ট্রান্সপোর্টের মাধ্যমে, কারণ আপনাদের হাতে পৌঁছানোর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু সম্পূর্ণ রিস্ক মুক্ত আপনারা নিতে পারেন এগুলো, ঠিক আছে?
একশো পার্সেন্ট। জি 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 হ্যাঁ ভাইয়া।
তো ওকে, ফার্স্টে কি দেখাবেন ভাই, কি দিয়ে শুরু করেন বলেন?
ভাইয়া কালেকশন তো অনেক পথে আছে, আপনি তো সবসময় খেলে আসতে বলেন যে ভাই একটা অফারে কিছু দেন, অফারে কিছু দেন, কম দামে কিছু দেন।
রাইট,
তাই চিন্তা করলাম কম দামে দিই বিশ টাকা পিসের বাটি দিয়ে সিরামিকের।
আসলে অপেক্ষা থাকি ভাই, ভিউয়ার্সও এই ধরনের অপেক্ষা থাকে যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু চাই আপনাদের কাছ থেকে আর কি ভাইয়া।
ভাইয়া সবথেকে বড় কথা হলো কি, আমাদের এই জায়গায় এই জায়গায় সবই কম দামে ভাইয়া। যেরকম আমরা হোলসেল বিক্রি করি, যেরকম আমাদের এখান থেকে নিয়ে আর অন্য দোকানদার বিক্রি করে ভাইয়া, তা আমরা ওরকম রেটে বিক্রি করতে যেন অন্য কাস্টমার নিয়ে যদি দুই চার পাঁচটা টাকা লাভে বিক্রি করতে পারে ভাইয়া।
হুম হুম রাইট।
এই যে দেখেন ভাইয়া, বিশ টাকা পিস আপনার গিয়ে একটা বাটি, অনলি বিশ টাকা পিসের সিরামিকের বাটি পাচ্ছেন।
বিশ টাকা কি সিরামিক দিবেন আপনি?
জি এই যে দেখেন, তাও প্রতীক সিরামিকের, দেখেন না
প্লাস্টিক না তো ভাই এটা নাকি? হ্যাঁ, বাড়ি, আচ্ছা আচ্ছা, বাড়ি দেওয়ার পর কিন্তু বোঝা যাচ্ছে সিরামিক এটা।
প্লাস্টিক না ভাইয়া, সিরামিকই ভাইয়া।
এটা দিচ্ছেন বিশ টাকায় প্রতীক সিরামিকের এটা।
অনলি বিশ টাকা পিস। জি জি, একটা বাটি অনলি বিশ টাকা, মাত্র বারোটা বাটি দুইশো চল্লিশ টাকা।
মানে আপনাদের স্টার্টিং প্রাইস কি বিশ টাকা থেকে দিলে?
আর বিশ টাকা থেকে। জি ভাইয়া জি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া
তারপরে কিছু কাপ পিস দেখাই, নাকি আরেকটা কম দামি বাটি দিব আপনাকে বলেন?
আরেকটা দেখি ভাইয়া কি আছে বলেন তো।
এলন, এলন ভাইয়া পঁয়ত্রিশ টাকা বাটি।
পঁয়ত্রিশ টাকা দিবেন এটা?
জি এ দেখেন কত সুন্দর গোল্ডেন করা বাটি, এটা সিলটা দেখেন ভাইয়া, কালার আছে, এগুলো প্রিন্ট হবে আর বিভিন্ন প্রিন্ট হয়, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
জি জি।
এগুলো হচ্ছে পার পিস পঁয়ত্রিশ টাকা করে।
তারপর কিছু কাপ পিস দেখাই, আর অনেক আইটেম আছে ভাইয়া, কাপ পিস কন, মগ কন, আপনার গিয়ে প্লেট কন, বাটি বাড়ি যে দেখেন এগুলা কাপ পিস ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, বারোটা কাপ বারোটা পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, কোনটা দেখাবেন? ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন,
এ দেখেন কোম্পানিটা দেখেন, শাইনপুকুর কোম্পানি।
শাইনপুকুর ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
জি, বারোটা কাপ বারোটা পিস অনলি ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, চব্বিশটা পাইতেছেন আপনি ছয়শো টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, চব্বিশটা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ওকে,
পরে এগুলা কাপ পিস দেখেন, এটার মধ্যে প্রিন্ট হয়, এগুলো যে দেখাইলাম না ভাই, এগুলোর মধ্যে প্রিন্ট হয়, বুঝছেন ভাইয়া, এগুলোর মধ্যে দুই তিনটা প্রিন্ট হয়।
হুম হুম, দুই তিনটা প্রিন্ট হবে এটা।
জি জি জি
আচ্ছা, এই যে ভাই ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন দেখালেন, আসলে কিছু আছে কি না যে কালার টালার তো উঠে যাওয়ার সম্ভাবনা আছে মনে হচ্ছে আমার কাছে ভাই।
জি জি।
কি কালার উঠে যাবো নাকি ভাই?
আপনার ভিডিওতে ইনশাল্লাহ এর আগে অনেকবার ঘষা দেখাইছি, আবার বললে আবার দেখাবো।
আচ্ছা হ্যাঁ, আমি দেখছি ভাই, কিন্তু ভিউয়ার্সরা আরেকবার দেখার চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে যেরকম এই একটা মগই দেখেন, এটা তলাটা কিন্তু খুব ধার, আপনি একটু ধরে দেখেন ভাইয়া, ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা
দেখেন ধার এটা, হ্যাঁ সাধারণত এ দেখেন এটা দিয়ে ঘষিয়ে যেতে, হ্যাঁ এই যে দেখেন এই যে ফুলটা, হ্যাঁ দেখেন তো একটা স্কেচ পড়ছে নি কোনো।
হ্যাঁ, আসলে কিন্তু অনেক ধারালো। হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি বলা চলে।
আবার এই পাশে একটু ঘষা দেখাই, দেখেন তো স্কেচ পড়ছে কোনো ভাইয়া?
অনেকে ভাবতে পারে ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন আসলে কি, কেমন ভালো হতে পারে কিনা।
না, একশো পার্সেন্ট। যেরকম আপনার যেরকম চ্যানেলের ভিডিও ভাই, আপনি একটু যাচাই বাছাই করা দরকার, আপনি একশো পার্সেন্ট করবেন।
হুম হুম,
আপনাকে দেখাই দিলাম, আপনি একটু দেখছেন চোখের সামনে যে এটাকে একটা স্কেচ শুধু পড়ে নাই গা।
রাইট,
জি, তারপর আরো দেখাই, যেরকম এগুলা কাপ পিস মাত্র নয়শো টাকা ডর্জন, বারোটা কাপ বারোটা পিস অনলি নয়শো টাকা,
নয়শো টাকা, বারো টাকা, বারোটা পিস, মানে চব্বিশ পিস।
চব্বিশটা নয়শো টাকা পাচ্ছেন আপনি।
আচ্ছা,
মা আপনাকে জোড়া পড়তেছে পঁচাত্তর টাকা। এগুলো নাইনটি নাইন সেল করে, নাইনটি নাইন যারা দোকানদার আছে যে একটা কাপ জোড়া পঁচাত্তর টাকা নেয় কিনা একশো টাকা সেল। তারপরে দেখে আপনাকে এগুলা কাপ পিস আছে, দেখেন আপনি অনলি এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন, বারোটা কাপ বারোটা পিস এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
এগারোশো পঞ্চাশ। এগুলো কি কালার আছে আলাদা নাকি?
হ্যাঁ বিভিন্ন কালার আছে, এই যে এই কাপের মধ্যে যে প্রিন্টটা হবে এটা আবার বারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই কালারটার মধ্যে এটার মধ্যে হবে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি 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 হ্যাঁ। তারপরে কিছু আপনাকে কালারিং কাপ পিস দেখাবি, হ্যাঁ এই যে দেখেন একটু বড়োর মধ্যে, এগুলো হলো অরিজিনাল কফি কাপ পিস।
হুম, বাহ, চমৎকার একটা প্রিন্ট দেখা যাচ্ছে ভাই, এটা গোল্ডেনের
দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজাইনটাই অনেক সুন্দর। এটা ভাইয়া প্যারাগন সিরামিকের, এটা অনলি হলো আপনাকে চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন, বারোটা কাপ বারোটা পিস চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি।
প্যারাগনের, এটা চোদ্দশো পঞ্চাশ ডর্জন।
এক ডজন কাপ দুই হাজার টাকা বিক্রি করেন না, তাও তো আল্লাহ দিলে ভালো প্রফিট থাকবে
আর কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাকি?
ভাই,
ওরে ভাই, ভেঙে টেঙে যাবো না তো আবার?
কিছু হইব না ভাই, ভাঙবো না তো সহজে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো ব্র্যান্ডেরই, লোকাল না ভাই। জি লোকাল না, ব্র্যান্ডের মাল এগুলা ভাইয়া।
আচ্ছা ওকে,
জি তারপর আরো দেখাই, এই যে এগুলা দেখেন, কালারিং আকিজ কোম্পানির, দেখছেন কত সুন্দর।
বাহ, চমৎকার একটা কালেকশন দেখা যাচ্ছে ভাই।
এটা দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন, বারো টাকা বারোটা পিস দুই হাজার পঞ্চাশ টাকা। ব্র্যান্ডটা দেখেন আকিজের।
কাপটা কিন্তু অনেকটা বড় সাইজ ভাই এটা। হ্যাঁ, আকিজ ব্র্যান্ডের এটা।
জি, এগুলো অরিজিনাল কফি কাপ পিস।
আচ্ছা আচ্ছা, বারো টাকা বারোটা পিস হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে কিছু এইগুলা কাপ পিস দেখেন ভাইয়া।
বাহ চমৎকার ভাই, এটা কি মার্বেলের নাকি এগুলা?
জি, মার্বেলের, এগুলো আকিজের মার্বেলের।
অসাধারণ দেখা যাচ্ছে কিন্তু। আপনারা দেখেন ভিউয়ার্স কত, মানে এক কথায় দেখেন আপনারা নিচের যে ডিজাইনটা করছে চমৎকার কিন্তু। হ্যাঁ
এটা এটার মধ্যে আরেকটা মডেলও আছে ভাইয়া, এই দেখেন মডেলটা, দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা, দুই ডিজাইনের আছে আর কি এটার মধ্যে।
জি জি জি, এটার ভিতরে প্রিন্ট হয় দুইটা।
হ্যাঁ আচ্ছা, কেমন দিচ্ছেন ভাই এগুলো শুনি?
এগুলা ভাইয়া আমরা যেরকম সাতাইশশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আপনার ভিডিওতে সাতাইশশো টাকা রেট রাখা যাবে।
পঞ্চাশ টাকা কি কমাই দিলেন?
জি, ডিসকাউন্ট করে দিলাম পঞ্চাশ টাকা, চব্বিশটা সাতাইশশো টাকা দিচ্ছি।
আচ্ছা, বারো টাকা বারোটা পিস দিচ্ছেন সাতাশশো টাকা।
জি
আচ্ছা, সাতাশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, পঞ্চাশ টাকা লেস করে দিলেন।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে আরেকটা কাপ দেখেন, অনেক সুন্দর হাড়ি মডেলের, দেখেন এই একটা কাপ দেখেন ভাইয়া,
ও ভাই এটা কি ভাই করছেন ভাই?
দেখেন না কত সুন্দর আনকমন কাপ।
টোটালি একটা আনকমন ধাঁচের কাপ পিস দেখা যাচ্ছে, কাপ দেখা যাচ্ছে
দামটাও খুব সস্তা ভাই, অনলি পনেরোশো টাকা ডর্জন, পনেরোশো টাকা ডর্জন।
মাত্র পনেরোশো টাকার ডজন। একটু যদি কাছ থেকে আপনাদের দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন একটি হাড়ি ডিজাইন এটা না?
জি জি, হাড়ি ডিজাইন আপনার বারো টাকা।
আচ্ছা, এটা কি প্যারাগনের?
জি, প্যারাগন সিরামিকে বারো টাকা বারোটা পিস অনলি পনেরোশো টাকা পাচ্ছেন আপনি,
পনেরোশো টাকায় বারো টাকা বারোটা পিস, মানে চব্বিশ পিসের দাম পনেরোশো টাকা পড়তেছে।
চব্বিশ পনেরোশো টাকা পাচ্ছেন। জি, এগুলো পনেরোশো টাকা ডর্জন।
আচ্ছা
এটার ভিতরে ফুল হয়, এই যে দেখেন ফুল হয় তিন চারটা।
আচ্ছা,
এগুলো পনেরোশো টাকা ডর্জন, বারো টাকা বারোটা পিস অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মোটামুটি কয়েকটা ফুল হবে এটাতে।
জি, আরেকটা কাপ পিস দেখে আপনাকে, এই দেখেন কালারিং কাপ পিস কত সুন্দর।
হুম,
এটার মধ্যে কালার হয় তিন চারটা ভাইয়া,
বাহ, মানে মিডিয়ামের তার মধ্যে খুবই চমৎকার দেখা যাচ্ছে কিন্তু ডিজাইনটা, খুব ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, গোল করা আছে সাইড দিয়ে এটা।
কত সুন্দর দেখেন না। এগুলো প্রতীক সিরামিকের, এই যে দেখেন মালটা কিন্তু অনেক সুন্দর গোল্ড করাও আছে, দেখছেন প্রতীক সিরামিক ভাই।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের জন্য ভাই এটা?
এই যে দেখেন এটা বারো টাকা বারোটা পিস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ডর্জন, চব্বিশটা আঠারোশো পঞ্চাশ টাকা পাবেন।
প্রতীক সিরামিকের। আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, একটু কাছ থেকে দেখে আপনাদেরকে, এটা কিন্তু খুব ছোট না বড় না, মিডিয়ামের মধ্যে কিন্তু চমৎকার।
কালার আরেকটাও আছে ভাই।
কালার হচ্ছে তিনটা না?
জি, এই যে দেখেন আরো কালার হয় এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার পাচ্ছেন, আঠারোশো পঞ্চাশ বলেন না?
জি, আঠারোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে আরো কালার হয় ভাইয়া। এই কাপটা দেখেন না ভাইয়া কত সুন্দর মডেল লাগে না। এই এই কাপে রাজা বাদশাহ চা খাইতো আগে, মডেলটা দেখে মনে হয় সাধারণত।
আসলেই তো, আসলেই কিন্তু ডিজাইনটা খুব চমৎকার এবং রাজা বাদশারা যেমনটা খাইতো তেমনটাই কিন্তু দেখা যাচ্ছে এটা রাজকীয় একটা স্টাইল,
জি জি, রাজকীয় স্টাইলে ডিজাইন। জি জি জি, কাপ পিসটা দামটা তো ভাইয়া রাজা বাদশাহ না ভাইয়া, দামটা তো সবাই ব্যবহার করতে পারবে।
তাই না? মানে কাপ হচ্ছে রাজা বাদশাদের কত?
জি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ডজন, বাইশশো পঞ্চাশ টাকা ডজন।
বাইশশো পঞ্চাশ টাকা ডজন।
জি, বারো টাকা।
কাপ হচ্ছে রাজা বাদশাদের প্রাইস কিন্তু সবার জন্য, ঠিক আছে?
জি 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 জি,
সবাই কিন্তু চাইলে নিতে পারবেন এটা। বাইশশো পঞ্চাশ টাকা চব্বিশটার দাম নাকি?
চব্বিশটার দাম। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে কোনো? এটা কালার আছে আলাদা?
একটা কালারই ভাইয়া। যে একটা কাপ পিস দেখাবে, এটা অনেক সুন্দর একটা কাপ পিস দেখেন না, প্রতীক সিরামিকেরই।
একটা কালার দিতে। বাহ, ইয়েলো কালারের মধ্যে।
এটা কালার আছে লাল, টিয়া, ব্লু, চারটা কালার হয়।
হ্যাঁ, চারটা কালার হবে এটাতে।
জি ভাই, আমাদের এখানে যা দেখতেছেন দোকানে সব স্যাম্পল।
আচ্ছা,
এখানে দুই চার পাঁচ পিস ছয় পিস করে আমরা স্যাম্পল রাখি। আমাদের গোডাউন আছে, গোডাউন আল্লাহ দিলে আপনাদের দোয়ায় পর্যাপ্ত পরিমাণ মাল আছে। ওখানে প্রত্যেকটা মাল বক্স করা থাকবে। আপনার কোনো চিন্তাই করেন না যে আমাদের মালটাল কোনো খোলা নেই, যে ডেলিভারির সময় ভেঙে যাবো না, এরকম কোনো চিন্তাই নেই। প্রত্যেকটা মাল বক্স করা থাকবে, গিফটিং বক্স করা, তারপরে আবার আমরা সুন্দর করে কার্টুন করে তারপরে ডেলিভারি দিব।
ওকে,
জি, এগুলা দেখেন, এই যে এগুলা কাপ পিস ভাইয়া, এগুলো হলো আপনার গিয়া এক ডজন কাপ পিস মাত্র হলো একুশশো পঞ্চাশ টাকা ডজন।
একুশশো পঞ্চাশ টাকা ডজন।
বারোটা বারোটা চব্বিশটা একুশশো পঞ্চাশ টাকা। এই একটা কাপ পিস দেখেন, অরেঞ্জ কালার, কত সুন্দর, ভিতরে সাদা বাইরে অরেঞ্জ কালার, বা পিসটা দেখেন বর্ডার করা সাদা আছে।
ও মাই গড, অসম্ভব সুন্দর একটা কালার দেখা যাচ্ছে ভাই। রাইট, কাপটাও কিন্তু অনেকটা বড়।
এটা হলো মাত্র, এটা অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ডজন।
চোদ্দশো পঞ্চাশ টাকা কি ডজন?
এক ডজন বারোটা বারোটা চব্বিশটা চোদ্দশো পঞ্চাশ টাকা পাবেন। দেখেন প্যারাগন সিরামিকের, জি চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আচ্ছা, প্যারাগন সিরামিকের কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চব্বিশের দাম পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
ভাইয়া ভিডিও কল দিব সরাসরি, ভিডিও কল দেওয়া লাগলে আপনার জিনিস যেটা পছন্দ হয় দেখবেন, দেখে আপনি বিল করবেন। আপনি বিল ব্যাংকে বা বিকাশে যেভাবে দেন দিতে পারবেন। আমরা মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই ভাইয়া। আর প্রত্যেকটা প্রোডাক্টের একটা দুইটা কালার দেখেছি, প্রত্যেকটা কালার হয় দুইটা তিনটা করে।
আচ্ছা, ওকে,
আপনি দেখতে চাইলে বলবেন, আমি ছবি দিয়ে দিব।
আমরা জাস্ট স্যাম্পল গুলো দেখালাম আর কি।
জি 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 জি।
ওকে, তারপর কি দেখবো ভাইয়া?
তারপরে ভাইয়া মগ আইটেম দেখাবো। ভাইয়া আপনি যে বলছিলেন যে নাইনটি নাইনের মগ দেখবেন, এই যে এগুলা মগ, একটা মগ অনলি আশি টাকা।
জি জি জি,
তার একটা মগ ওয়ান পিসের গিপিং বক্স করা, জি আশি টাকা।
মাত্র আশি টাকা কিপিং বক্স সহ পার পিস আশি টাকা পড়তেছে।
এগুলো নাইনটি নাইন মগ, একটা মগ আশি টাকা নিয়ে একশো টাকা সেল করবে সাধারণত। এগুলোর মধ্যে কালার আছে কটা দেখেন, এই একটা কালার রাখলাম আমি, হ্যাঁ এই একটা কালার আছে দুইটা, তারপর এই একটা কালার আছে ইয়েলো কালার তিনটা, তারপর এই একটা কালার আছে চারটা, আরেকটা কালার আছে এটার মধ্যে ভাইয়া পাঁচটা কালার।
হুম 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 সব মিলে কি পাঁচটা কালার হবে?
জি পাঁচটা অনলি আশি টাকা পিস আপনার গিয়ে কফি মগ পাচ্ছেন, তাও ব্র্যান্ডের প্রতীক সিরামিকে পাচ্ছেন।
প্রাইস পড়তেছে আশি টাকা করে। কফি মগ পাচ্ছে প্রতীক সিরামিকের এটা।
জি তারপরে কিছু বড় পানির মগ দেখাই, আরো অনেক ধরনের কফি মগ আছে, অনেক ধরনের মগ আছে, একটু সময় দিলে আমি সব দেখাইতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, তারপর ওকে ভাইয়া দেখি আমরা একটু।
জি এই যে এগুলো মগ দেখেন ভাই, বড় কত বড় পানির মগ, অনেক বড়, জিনিসটা অনেক হেভি।
সাইজটা কিন্তু অনেকটা বড় সড়ো ভাই। আচ্ছা, মাত্র একশো টাকা পিস।
এটা অনলি একশো টাকা পিস, একশো, তাও শাইনপুকুর কোম্পানি, কোম্পানিটা দেখেন না, সিল, জিনিসটা অনেক হেভি ভাইয়া,
ওরে ভাই অনেকটাই ভারী, অনেক ভারী কিন্তু এটা। আচ্ছা, কালার তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাকি?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া মগের,
আচ্ছা, অনেকেই চিন্তা ভাবনা করে যে কালার নিয়ে টেনশন পড়ে আর কি, যে আসলে দেখিয়ে দিবেন নাকি একটু ভাইয়া?
একশো পার্সেন্ট ভাইয়া। একটু দেখাই দিতে এই যে মগ তলা তো ধারা, এটা আপনি দেখছেন, হ্যাঁ এগুলো ভাইয়া উঠে না ভাইয়া, এটা তো ভাইয়া আমরা সাধারণত কিনে নিয়ে বিক্রি করি।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা যারা কোম্পানি কোটি কোটি টাকার প্রজেক্ট ওনারাই গ্যারান্টি দেয়, বলে দেয় মাল ভেঙে যাবো কিন্তু কালার উঠবো না।
কালার উঠবে না, তার মানে hundred percent colour guarantee, oven proof এগুলো।
এগুলো ওপেন প্রুফ তো ভাইয়া, জি এগুলো ওপেন প্রুফ, এগুলো আগুনের ভাটি থেকে তৈরি হয়ে আছে এই সিরামিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে যে কোনো ভাবে ইচ্ছা হলে ইউজ করা যাবে এটা।
জি ভাইয়া ইউজ করা যাবে আপনার ওভেনে কন যেভাবে কন একটু যে একশো টাকা।
আচ্ছা, পার পিস পড়তেছে এটা একশো টাকা করে।
এটার মধ্যে দেখেন প্রিন্ট আছে ভাইয়া, একটা দুইটা তিনটা চারটা প্রিন্ট আছে মোটমাট, চারটা পাঁচটা প্রিন্ট আছে।
হুম হুম
এগুলা সব একশো টাকা পিস।
আচ্ছা, পাঁচটা প্রিন্ট হচ্ছে একশো টাকা করে।
এই একটা মগ দেখেন ভাইয়া কত বড় মগ, এটাও আপনাদেরকে একশো দশ টাকা পিস অনলি। এটাও শাইনপুকুর কোম্পানি, এটার মধ্যে কালার আছে তিনটা, এগুলো একশো দশ টাকা পিস অনলি।
আচ্ছা আচ্ছা, একশো দশ করে এটা।
জি তারপরে এই যে বার্থডে মগ দেখেন না ভাইয়া কত সুন্দর, বার্থডে কালারের বাগান, একটা দুইটা তিনটা চারটা, চারটা প্রিন্ট আছে।
হুম, বাবা পুরাই তো
জি আরো প্রিন্ট হয় এগুলোর মধ্যে, এগুলো অনলি হলো একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা।
পার পিস একশো চল্লিশ টাকা করে। এটা কি আলাদা বক্স থাকবে এগুলোর?
প্রত্যেকটার একটা করে গিফটিং বক্স থাকবে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা করে পার পিস,
জি একশো চল্লিশ টাকা। এগুলো মগ দেখেন ভাই মার্বেলের বড় পানির মগ, এগুলো অনলি হলো একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা অনলি।
পার পিস একশো পঁচিশ টাকা করে। আচ্ছা, কালার আছে কয়টা জানো এটাতে?
এখানে দেখেন এক দুই তিন, আরো দুই একটা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
আরেকটা মগ দেখাই ভাই আনকমন কোয়ালিটির, এই দেখেন কত সুন্দর মগ, হাড়ি মগ।
ভাই এটা কি মগ নাকি?
জি হাড়ি মগ, এটার মধ্যে কালার আছে তিন চারটা, দেখছেন কত।
হাড়ি মগ এটা? বাবা, এটা তো টু ইন ওয়ান, এটা মগ প্লাস হচ্ছে আপনার কাপ হিসেবে ইউজ করা যাবে চাইলে।
জি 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 ভাইয়া, এটা দামটাও খুব সস্তা ভাইয়া, অনলি একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো টাকা।
এটা কত ভাই? একশো পনেরো। আচ্ছা, একটা যদি হাত দিয়ে আমি দেখি আর কি, হ্যাঁ কাছ থেকে দেখাই ভিউয়ার্স আপনারা দেখেন, হ্যাঁ দুইটা মগ আপনারা দেখেন, এগুলো কিন্তু মাত্র একশো পনেরো টাকা করে পড়ে, হাড়ি মগ বলে এটাকে।
হ্যাঁ একশো পার্সেন্ট দেখেন না, একটা না দুইটাই দেখেন আপনি। জি এক পিস একশো পনেরো টাকা অনলি।
আমরা একটু আগে দেখলাম হাড়ি হচ্ছে কাপ, কাপ আর হচ্ছে এটা হাড়ি মগ।
জি এই যে মগ আপনার আশি টাকা কফি মগ, এটার মধ্যে আরেকটা কালার আছে আমাদের কাছে, একটা মগ অনলি আশি টাকা, জিএল করা গোল করা, কত সুন্দর মাল দেখছেন, শাইন পুকুর ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা, ব্র্যান্ডটা কি জানো? শাইন পুকুরের ব্র্যান্ড।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, শাইন পুকুরের পাচ্ছেন মাত্র আশি টাকার মধ্যে কিন্তু।
আশি টাকায় কফি মগ পাচ্ছেন আপনি। যেগুলো মগ দেখেন না ভাইয়া, বিডি মগ, কত সুন্দর মগ দেখেন, পিনগুলো দেখছেন, দাম তো খুব সস্তা ভাই, অনলি একশো চল্লিশ টাকা।
বাহ, এগুলো তো আরো রাজকীয় দেখা যাইতেছে ভাই। একশো চল্লিশ করে।
জি যেরকম আমাদের এখানে ভাই স্টারে যেগুলো মগ দেখতেছেন, এগুলো আপনি গিয়া একশো টাকা নিয়ে আপনি গিয়া দুইশো দশ টাকা পর্যন্ত মগ আছে।
আচ্ছা
যেরকম এই একটা মগ দেখেন না ভাইয়া, কত সুন্দর মগ, জেরা মগ।
আচ্ছা, এটা কি হ্যালো না?
জি ইমোজি আছে, এগুলো প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট আছে, পরে ওই পাশে একটা প্রিন্ট আছে, একটু দেখেন না ভাইয়া, এই যে এই যে প্রিন্ট, এই যে।
আচ্ছা, এই একটা প্রিন্ট আছে এখানে একটা। আচ্ছা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি।
জি এগুলো অনলি দুইশো দশ টাকা পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পার পিস দুশো দশ টাকা করে,
জি তারপরে আবার এখানে আছে, এই যে দেখেন এক দুই তিন, এগুলা মগ, এটার ভিতরে প্রিন্ট আছে ছয় সাতটা, এগুলো অনলি একশো পনেরো টাকা।
একশো পনেরো করে।
আপনি যে বাজেটের মগ চান নাহলে এ টু জেড সব বাজেটে দেওয়া যাবে ভাই। আমি বিরিয়ানি প্লেট দেখাই আপনাকে, যেরকম দামিও আছে কম দামিও আছে, আপনি ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন, আবার তিন হাজার টাকা প্লেট পাবেন।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যেগুলো মার্বেলের প্লেট, এগুলো উনত্রিশশো পঞ্চাশ টাকা ডর্জন, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ডর্জন হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ,
আবার এই যেগুলো প্লেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ওটাও সাড়ে দশ ইঞ্চি, এটাও সাড়ে দশ ইঞ্চি, একটু কোয়ালিটি ভিন্ন, ডিজাইন ভিন্ন, এখানে একটু দাম আঁকতেছে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, হুম হুম,
ওটা আকিজের, এটা প্যারাগনের।
আচ্ছা আচ্ছা
আপনার কি সাড়ে দশ ইঞ্চি বিরিয়ানি প্লেট দুই হাজার পঞ্চাশ টাকা আছে, আপনার কি আবার উনত্রিশশো পঞ্চাশ টাকা আছে, ষোলোশো পঞ্চাশ টাকা আছে। এই এখানে দেখেন না যে কালেকশন গুলো, এই যে প্লেটের দেখেন।
আচ্ছা, অনেক কালেকশন দেখা যাচ্ছে কিন্তু।
জি জি ভাইয়া একশো পার্সেন্ট ভাইয়া,
হ্যাঁ, আর প্রত্যেকটা তো কালার গ্যারান্টি হচ্ছে নাকি? হ্যাঁ, আচ্ছা, যদি আরেকটা কালার আপনি দেখিয়ে দিতেন ভাই আমাদেরকে। আচ্ছা, আপনি এটা দেখিয়ে দেন ভাই আমাদেরকে, ঠিক আছে?
একশো পার্সেন্ট দেখা দিই, সমস্যা নেই। যে দেখেন ভাই, দাগও পড়ে না ভাই সাধারণত, না না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোন রকম স্কেচ কিন্তু পড়ে নাই কিন্তু, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি বলা চলে। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের আপনারা বিরিয়ানি প্লেট পেয়ে যাবেন।
আরেকটা অফার দেই আপনার গিয়া পঁচাত্তর টাকায় নাস্তার প্লেট,
হ্যাঁ, হুম হুম, পঁচাত্তর টাকা নাস্তা প্লেট কি সিরামিকের?
সিরামিকের, সিরামিক না ভাইয়া?
সিরামিকের, আচ্ছা।
জি পঁচাত্তর টাকায়, এগুলো পঁচাত্তর। আপনি কত চান? এখানে যেগুলো প্লেট দেখতেছেন নাস্তার প্লেট, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো সবই পঁচাত্তর টাকা নাস্তার প্লেট,
হুম হুম, মানে এখানে যা দেখতে হচ্ছে প্রত্যেকটা হচ্ছে পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা নাস্তা প্লেট। জি নয়শো টাকা ডজন অনলি।
আচ্ছা, নশো টাকা ডজন, ওকে।
এই একটা বিরিয়ানি প্লেট দেখেন ভাইয়া, অনলি একুশশো পঞ্চাশ টাকা ডজন, এটা আকিজের সাড়ে দশ ইঞ্চি এগুলা।
বাবা, বিশাল বড় সাইজ ভাই, আকিজের সাড়ে দশ ইঞ্চি, মানে এই সাইজের গুলো প্রত্যেক সাড়ে দশ ইঞ্চি করে।
জি সাড়ে দশ, সাড়ে দশ ইঞ্চি। জি ভাইয়া সাড়ে দশ ইঞ্চি বিরিয়ানি প্লেট যেরকম আপনার ষোলোশো পঞ্চাশ টাকার নিচে নাই, বাদ গেলে আপনার উপরে যেতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার নাস্তার প্লেট যেরকম সাড়ে সাত ইঞ্চি আট ইঞ্চি হয়, এগুলো যেরকম আপনি গিয়া পঁচাত্তর টাকা আশি টাকা এর উপরে যায় না ভাইয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া। তারপরে কিছু এই যে রাইস ডিশ দেখেন না ভাই, এই যে এক দুই তিন, এগুলো সব হলো আপনার দুইশো দশ টাকা পিস।
পার পিস হচ্ছে দুইশো দশ টাকা করে,
আর রাইস ডিশ ওখানেও আছে দেখেন ভাইয়া, ওখানে যেরকম আপনার গিয়ে সাড়ে পাঁচশো টাকা নিয়ে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত আছে রাইস ডিশ।
সাড়ে পাঁচশো থেকে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত।
জি আপনারা একটু ভিতরে গিয়ে দেখাতেন না ভাইয়া,
আচ্ছা, যদি আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই আর কি ভিউয়ার্স, এখানে কিন্তু কত দুইশো আড়াইশো টাকা শুরু করে।
এখানে ষোলো ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চি আছে, চোদ্দ ইঞ্চির নিচে নাই গা।
ষোলো ইঞ্চি চোদ্দ ইঞ্চি ডিশ, এগুলো সাড়ে চারশো থেকে নিয়ে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত আছে। তো মাহবুব ভাই, এতক্ষণ তো আপনাকে যেরকম মগের item, cup piece item, biryani plate item দেখাইলাম, তো আরো অনেক ধরনের আইটেম আছে ভাই, যারা দেখতে মন চাইবে আমাদের ভিডিও কল দিবেন, দেখবেন ইনশাল্লাহ। আর পাঠানোর তো কোনো চিন্তাই করবেন না ভাই, ওটা তো আমি বলে দিলাম ভিডিও শুরুতে। যাদের যা লাগবো, আর যারা হোলসেল যারা বিক্রি করবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিয়ে প্রোডাক্ট বেচে আপনারা একশো পার্সেন্ট লাভ করতে পারবেন।